ঔ কিরে।
ভাইরাল হওয়া সেই তরমুজওয়ালা ব্যক্তি এখন কিন্তু আত্মগোপনে চলে গেছে। আগের মতো আর তরমুজ বিক্রি করতে পারছে না। ক্যামেরার লোক বেশি হওয়াতে এবং নিউজ চ্যানেলের লোক বেশি হওয়াতে সে কিন্তু আর বিক্রি করতে পারতেছে না। সে এখন বাধ্য হয়ে আত্মগোপনে চলে গেছে। কেন সে ভাইরাল হলো, এই বিষয় নিয়ে পাশের দোকান এবং তার ভাই কি বললো, চলুন শুনে আসা যাক।
দোকানদারি করতে ঝামেলা হয় এর কারণে।
মানে কি ভাইরাল হওয়ার কারণে আশেপাশের লোকেরা বিরক্ত?
অনেক বিরক্ত, আমরা নিজেরাই বিরক্ত, আমরা মাল বিক্রি করতে পারতেছি না, সবাই কি করছে বিক্রি করছে।
এমনকি সেই ব্যক্তি ভাইরাল হওয়ার কারণে পাশের দোকানও বিক্রি করতে পারতেছে না, সবার ব্যবসা ডাউন হয়ে গেছে।
জীবন শেষ। ভাইরালের আগেই ভালো ছিল ভাই, বুঝছেন? ভাইরাল হওয়ার পরে পাবলিকের লেগে দোকানদারি করা যেতেছে না।
কাস্টমার ভাই নাই?
কোনো কাস্টমার না ভাই, খালি ক্যামেরা বাড়ছে। কাস্টমার খানি জায়গা আছে? 100 ক্যামেরাম্যান মোবাইল লেগে রাখে, কাস্টমার খারাপ কই?
আচ্ছা, আপনাদের পাশে আরেকজন এখানে এসে অভিযোগ করে গেল আপনারা নাকি দাম বেশি রাখেন।
কাস্টমার এটা তো অভিযোগ করবে, মাথার মধ্যে যদি বুদ্ধি থাকে তাহলে আর করবো না। আপনি কোন ফলটা কিনতে পারেন 50 কেজি, দেখেন একটা ফল। যদি কারো মাথায় বুদ্ধি থাকে তাহলে এই প্রশ্নটা করতো না। 1 কেজি আঙ্গুরের দাম 400, 1 কেজি আপেলের দাম 400, 1 কেজি আমের দাম 600, আর 1 কেজি তরমুজের দাম অনলি 50। মাংনা দাম।